সৌদি আরবে বসবাসরত বিদেশিরা জানিয়েছেন, দেশটিতে মদ বিক্রির উপর বিধিনিষেধ আরও শিথিল করা হয়েছে। রক্ষণশীল এই রাজ্যে কেবল কয়েকদিন আগেই প্রথমবারের মতো কূটনৈতিক নন এমন ব্যক্তিরা মদ কেনার সুযোগ পেয়েছিলেন। এএফপির সঙ্গে কথা বলা ছয়জন ব্যক্তির মতে, মাসে অন্তত পঞ্চাশ হাজার রিয়াল আয় করেন এমন অমুসলিম বিদেশি বাসিন্দারা এখন রিয়াদে দেশের একমাত্র মদের দোকান থেকে পানীয় কিনতে পারছেন। গত মাসের শেষ দিকে প্রিমিয়াম ভিসাধারীদের রিয়াদে মদ কেনার অনুমতি দেওয়া হয়। এতে রাজধানীর কূটনৈতিক এলাকায় অবস্থিত ওই দোকান থেকে এই প্রথম কূটনৈতিক নন এমন বাসিন্দারা মদ কেনার সুযোগ পাচ্ছে। এরপর নীরবে নিয়ম আরও শিথিল করা হবে। সাম্প্রতিক দিনগুলোতে ক্রেতারা জানান, তারা দোকানে কর্মীদের কাছে নিজেদের আবাসিক কাগজপত্র দেন। এরপর কর্মীরা একটি সৌদি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের বেতনের তথ্য যাচাই করেন। তারপর মদ বিক্রি করা হয়। তিনি আরও বলেন, যাচাই করার পর আমরা দোকানে ঢুকি এবং সফলভাবে মদ কিনতে পারি। রিয়াদে বসবাসকারী আরেক প্রবাসী নারীও জানান, তিনিও সাম্প্রতিক দিনগুলোতে মদ কিনতে পেরেছেন। তিনি বলেন, খবরটা শুনে আমাদের আশপাশের মানুষজন যেন পাগল হয়ে গেল, যেন তারা আগে কখনো মদ চোখেই দেখেনি। রিয়াদে এই মদের দোকানে বিক্রি ব্যাপকভাবে বেড়েছে। নিষেধাজ্ঞা শিথিলের প্রথম ধাপের পর থেকে এখন পর্যন্ত বারো হাজার পাঁচশো জনের বেশি প্রিমিয়াম ভিসাধারী বাসিন্দা ওই দোকান থেকে কেনাকাটা করেছেন। দু হাজার উনিশ সালে চালু হওয়া সৌদি আরবের প্রিমিয়াম রেসিডেন্স স্ট্যাটাস একটি নির্বাচিত গোষ্ঠীর বিদেশিদের জন্য প্রযোজ্য। এটি পেতে হলে বিভিন্ন শর্ত পূরণের পাশাপাশি এককালীন আট লাখ রিয়াল পরিশোধ করতে হয়। সৌদি আরবের অন্যান্য বড় শহরেও আরও মদের দোকান খোলার বিষয়ে নানা প্রতিবেদন ছড়িয়ে পড়েছে। দু হাজার ছাব্বিশ সালে জেদ্দা ও ধাহরানে মদের দোকান খোলার পরিকল্পনাও রয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।